ওয়াও, এই কালার কি সুন্দর, 200 টাকা অফারে। এটাও কি সুন্দর ল্যাভেন্ডার কালার থ্রি পিস। আজকে সবাইকে অবাক করে দেওয়ার একটা অফারে দিয়েছি, যেটা কিনা মনে রাখার মতো।
গরমে এমন নরম নরম কটন আর এত সুন্দর কাজ, কার না চাই। ওড়নাটা যেভাবেই নেবেন খুব সফট সুন্দর।
টিস্যু যেরকম থাকে না ওরকম লাইট ওয়েট, এত আর আমি ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন। যেহেতু সেলফ প্রিন্টেড, এখানে একটা টাইডের টেক্সচার আছে, যারা হাতে পাবেন দেখবেন এটার উপর। আর এগুলো সব হ্যান্ড ওয়ার্ক করা, ডুয়েলিং করা, যার কারণে গায়ে কোনো ইচিং হবে না। নিচে গোটা পাত্তি করা, ব্যাক পোর্শনটা সেম, স্লিভও দেখেন কি সুন্দর করে আছে। তারপর আসি দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে যারা হচ্ছে পিওরের দোপাট্টা পছন্দ করে, সেমি পিওরের, এই জিনিসটা আমার কাছে না খুব ভালো লেগেছে। এবং পুরোটার মধ্যে পার্ল আর হচ্ছে কি আপনার সুন্দর করে কিসের ছেটা যেটা কাজ থাকছে দেখেছেন, ডিজাইনের এসেসরিজ এর এখানে সুন্দর করে আবার গোটা পাতি থাকছে, অনেক বড় সড়। আর আপু প্যান্টের কাপড় দিয়ে আপনি প্লাজো মেক করতে পারবেন একটুখানি। আমি যেহেতু প্যান্ট পরি, প্যান্ট মেক করেছি, অনেক কাপড় আছে। আপনার ড্রেসটার বডি কাপড় থাকবে 80, হাতা থাকবে 18 থেকে 20, আর ড্রেসের কাপড় থেকে হাতা লম্বা করতে পারবেন। আর ড্রেসের হচ্ছে লম্বা করতে পারবেন 46, 89 ইঞ্চ লম্বা, 40 ইঞ্চ চড়া। প্যান্ট হচ্ছে স্ট্যান্ডার্ড মেজারমেন্ট। হ্যান্ড করে যেতে এই জায়গাটা একটু জাস্ট যত্ন করে ওয়াশ করবেন। ভাই ফার্স্টে আমি প্যান্ট বলি, প্যান্টটা একটা মাখন জেসা, অনেক কাপড় না প্যান্টের মধ্যে। প্যান্টটা কিন্তু চাইলে একটা ড্রেসও মেক করে ফেলতে পারবেন। আর এটা তুলার মতো নরমের, টিস্যু যেরকম লাইট ওয়েট হয় না ওরকম লাইট ওয়েট। দেখেন উল্টা সাইড দেখাচ্ছি, এটার মধ্যে আবার হালকা একটা টাই ডাই একটা টেক্সচার আছে। ফ্রন্ট ব্যাকটা আমি বুঝতেই পারছি না। তার মধ্যে চলুন এখন ড্রেসটা দেখে নিই। এই হয়ে যাবে ফুল ড্রেসটা, নেকে সুন্দর করে হ্যান্ডওয়ার্ক ডুয়েলিং করা, আপনাকে কোনো ইনার ইউজ করতে হচ্ছে না, আরামের গ্যারান্টি। দেখেছেন যা আছে ডুয়েল করা, এখানে একটা ডুয়েলিং লেয়ার করে দেওয়া আছে, খুবই দারুণ। গায়ে ইচিং এর প্রবলেম যেন না হয় সেজন্য নিচে আবার সুন্দর করে গোটা পাত্তি, ব্যাক সেম। আর কাপড়ের কোয়ালিটি আপনি যাচাই করে নেবেন, 2500 3000 টাকার এক টাকার কমের কাপড়ের মতো কিনা। এবং লেসিংটা দেখেন কি সুন্দর, যারা সেমি পিওর দোপাট্টা পরেন সুন্দর, পুরোটার মধ্যে পার্ল এন্ড ডিজাইনের এসেসরিজ ছিটা ছিটা পাচ্ছেন এবং চতুর্দিকে গোটা পাতি পাচ্ছেন। মাত্র যেটা রেগুলার প্রাইস 2500 3000, আমরা হোলসেলে দিয়েছি 1680, আজকে সেটা অফারে একমাত্র মানে পাগলা অফার 1480 টাকায় নিয়ে নিতে পারছেন, আনবিলিভেবল। যারই ভালো লাগবে screenshot, full address and phone number order place করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।